হ্যালো ব্রিয়ান, আজ আমি চলে এসেছি ফেনীর অন্যতম সুন্দর একটি স্থান কাজিরবাগ। যারা বিকেলে একটু শান্তিতে সময় কাটাতে চান তাদের জন্য এটা পারফেক্ট স্পট। এখানেই ঢুকতে প্রবেশ মূল্য হচ্ছে প্রতিজন পঁচিশ টাকা করে। আমরা কিভাবে গিয়েছি, ফেনী হাসপাতাল মোড় থেকে সিএনজি করে দশ টাকা প্রতিজন কাজিরবাগ ইকো পার্কের সামনে নামিয়ে দিবে। এখানে মূল্য তালিকা দেওয়া আছে। এখানে প্রবেশ মূল্য পঁচিশ টাকা। চারপাশে একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বাইরের দিকটা কিরকম। আমরা কিছুক্ষণ কিছুক্ষণ পরেই ভিতরে প্রবেশ করব। আপনারা এখানে আসতে হলে বিকাল তিনটার পর, আর সকালে যদি আসতে চান সকাল এগারোটার পর বারোটা একটা পর্যন্ত এখানে সময় কাটাতে পারেন। কিন্তু বিকালে এখানে একটু সৌন্দর্য ফুটে ওঠে আর কি, কিন্তু বিকালে আসলে ভালো হয়।
অত যদি এক।
আপনারা যদি এখানে আসতে চান বিকালে, বিকালে আসতে চাইলে বিকেলে তিনটার পরে আসবেন। মাঝখানে একটা দুইটার দিকে এটি একটু বন্ধ থাকে, আর সকালে এটি এগারোটার পর খোলা হয়। এখানে আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসতে পারেন। এখানে আসলেই এক ধরনের আলাদা শান্তি আছে। চারপাশে সবুজ খোলা পরিবেশ আর বিকেলের হাওয়া, সত্যি মনটা ফ্রেশ হয়ে হয়ে যায়। অনেকে এখানে পরিবার, বন্ধু কিংবা একা বসে সময় কাটাতে আসে। রিল্যাক্স করার মতো সিম্পল কিন্তু সুন্দর একটা পরিবেশ। এখানে অনেক বন্য প্রাণী রয়েছে। আমরা একটু হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আপনারা বিকেলের সময় কাটাতে পারবেন এখানে। এখানে দেখতে পারতেছেন হরিণ, হরিণের পাশাপাশি এখানে বানর রয়েছে, টিয়া পাখি রয়েছে, ঘুঘু পাখি রয়েছে। ঘুঘু পাখি ভিডিওটি দেখাতে পারি না, টিয়া পাখি ভিডিও দেখাতে পারি না, পরের বার আসলে আপনাদের দেখিয়ে দিব। অবশ্যই যদি ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।